হ্যালো বন্ধুরা, আমাদের ভারতীয়দের জন্য সোনা ভীষণই শুভ আর সবার প্রিয় একটি ধাতু। বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি সব কিছুতেই আমরা সোনা কিনি বা কিনে আমাদের প্রিয়জনদের উপহার দিই। আর বাঙালি মেয়েদের কাছে সোনাটা তো একটা ইমোশন। তবে এখন সোনার যে রেটে দাম বেড়েছে, সাধ্যের মধ্যে তো আর সোনা নেই। তবুও আমরা সবসময় চেষ্টা করি যে কোনো শুভ অনুষ্ঠানে নিজেদের সাধ্যমতো অল্প হলেও একটু সোনা কেনার। বিয়ের 7 দিনের মাথায় যখন আমি প্রথমবার এদেশে এসেছিলাম, তখন কিন্তু হাতে কানে গলার তিনটে ছোট্ট সোনার গয়না ছাড়া আমি আর কিছুই পরে আসিনি। কারণ তখন আমরা জানতাম না যে এদেশে সোনা নিয়ে আসার কী নিয়ম বা এদেশে বাড়িতে সোনা রাখা কতটা নিরাপদ। তবে এদেশে বেশ কিছু বছর থাকার পর যখন বুঝতে পারলাম যে সোনা পরাটা এখানে সম্পূর্ণ নিরাপদ, তারপর যখন দেশে গেছি অল্প অল্প করে বেশ কয়েকবার আমি আমার বিয়ের গয়নাগুলো নিয়ে এসেছি। আর সোনার গয়না নিয়ে আসার সময় এদেশে এয়ারপোর্টে অফিসারদের কাছে তখনই জানতে পেরেছিলাম যে দেশ থেকে আমেরিকায় সোনা নিয়ে আসার কী কী নিয়ম। আমি দেশ থেকে যে কয়েকবার সোনার গয়না নিয়ে এসেছি, আমি সবসময় ডিক্লেয়ার করে এনেছি, যাতে পরবর্তীকালে আমাকে কোনো বিপদে না পড়তে হয়। একজন ভারতীয় যিনি এদেশে ভিসায় আছেন, তিনি দেশ থেকে $10,000 মূল্য অবধি সোনা বা সোনার গয়না এদেশে নিয়ে আসতে পারেন। আর গয়নাগুলো যে তার নিজের, তার প্রমাণ হিসাবে গয়না পরা অবস্থায় তার ছবি আর নতুন গয়না হলে গয়নার রিসিট তার সাথে থাকাটা ভীষণ জরুরি। ভারতীয় ভিসা হোল্ডারদের ক্ষেত্রে দেশ থেকে এদেশে $10,000 মূল্যের বেশি যদি সোনা বা সোনার গয়না আনা হয়, সেক্ষেত্রে সেই সোনাটা কিন্তু ট্যাক্সেবল। মানে সেই সোনা বা সোনার গয়নার ওপরে এয়ারপোর্টে কিন্তু একটা সার্টেন অ্যামাউন্ট অফ ট্যাক্স ধার্য করা হয়। এবার আসি জিসি বা পার্মানেন্ট রেসিডেন্ট, তাদের দেশ থেকে সোনা নিয়ে আসার কী নিয়ম। এদেশের একজন পার্মানেন্ট রেসিডেন্ট যখন ভারত থেকে সোনা বা সোনার গয়না নিয়ে আসেন, গয়না যদি পুরনো হয় তার প্রমাণ হিসাবে ছবি আর রিসিট থাকাটা কিন্তু মাস্ট। এদেশের একজন পার্মানেন্ট রেসিডেন্ট যদি দেশ থেকে এদেশে সোনা বা সোনার নতুন গয়না নিয়ে আসে, সেক্ষেত্রে নতুন গয়নার রিসিট থাকাটা কিন্তু মাস্ট এবং তিনি যে ইন্ডিয়ার থেকে নতুন সোনার গয়না নিয়ে এদেশে আসছেন সেটা ডিক্লেয়ার করাটাও মাস্ট। এদেশে এন্ট্রির সময় এয়ারপোর্টে দায়িত্বে থাকা অফিসার তখন সেই নতুন গয়না চেক করে তার উপরে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ট্যাক্স ধার্য করেন। ডিক্লেয়ার করে এদেশে সোনার গয়না না আনলে সেক্ষেত্রে কিন্তু একটা বড় রিস্ক থেকে যায়। যদি কোনোভাবে সেটা ধরা পড়ে, তাহলে দায়িত্বে থাকা অফিসার কিন্তু সেই ব্যক্তির আগেনস্টে লিগাল অ্যাকশন নিতে পারে। আমার বিয়ের একটা সোনার হার পুজোর সময় পরতে গিয়ে ছিঁড়ে গেছিলো, তাই গত বছর যখন দেশে গিয়েছিলাম হারটা সাথে করে নিয়ে গেছিলাম সারাবো বলে। আর সারিয়ে যখন নিয়ে আসছিলাম, ডেফিনেটলি সোনা নিয়ে আসছি বলে ডিক্লেয়ার তো করেছিলাম, আর সেটা যে আমার বিয়ের গয়না তার প্রমাণ হিসাবে বিয়েতে আমার সেই গয়নাটা পরা ছবিও সাথে করে নিয়ে এসেছিলাম। দাঁড়াও তোমাদের হারটা দেখাই। এই যে দেখো, এটা আমার বিয়ের হার। গত বছর পুজোর সময় পরতে গিয়ে পুরো মুক্তোগুলো ছিঁড়ে মানে লকেটটা আলাদা হয়ে গেছে। ভাগ্য ভালো যে বাড়িতেই ছিঁড়ে পড়েছিল, তাই সবগুলো মুক্তো আর এটাও খুঁজে পেয়েছিলাম। তো যাই হোক, দেশে যাওয়ার সময় এটা নিয়ে গেছিলাম। তো রিপেয়ার করে নিয়ে আসার সময় আমি কিন্তু সাথে করে রিসিট আর আমার বিয়েতে পরা এই গয়নাটার ছবিও আমার সাথে ছিল অ্যাজ আ প্রুফ, যাতে আমাকে কোনো ঝামেলায় না পড়তে হয়। এটা তো আমার বিয়ের হার, পুরনো সোনার গয়না, এটা যেমন নিয়ে আসার সময় আমি ডিক্লেয়ার করে এনেছিলাম, যখন নতুন গয়না নিয়ে এসেছিলাম, তোমাদের হয়তো খেয়াল থাকবে আমি আগে একটা মোমেন্টসে শেয়ার করেছিলাম, আমার মা আমাকে একটা সোনার কানের দুল গিফট করেছিল। এইটা আমি নিয়ে এসেছিলাম, আমি আগেও তোমাদের দেখিয়েছি, তখনও কিন্তু ডিক্লেয়ার করেই এনেছিলাম। এদেশে সোনা নিয়ে আসার আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, তবে নিয়ম তো চেঞ্জ হতে থাকে, তাই তোমরা যদি এদেশে সোনা নিয়ে আসার প্ল্যান করো তাহলে অবশ্যই একবার USCIS এর ওয়েবসাইটটা চেক করে নিও এবং দরকার হলে ওদের কাস্টমার কেয়ারে ফোন করে একবার কথা বলে নিও। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হবে। বাবাই।